চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফের গুলিতে আহত এক যুবককে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ভোর আনুমানিক চারটার দিকে শিবগঞ্জ থানাধীন সোনা মসজিদ স্থল বন্দরের বাগিচাপাড়া সীমান্তে বুকে গুলিবিদ্ধ ওই যুবকের নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। শনিবার ভোর সাড়ে পাঁচটায় গুরুতর আহত অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহতের পরিবারের দাবি, ওই সীমান্তে ড্রেজারে করে মাটি কাটা হচ্ছে। সেখানে শনিবার ভোরে শহীদুল অন্যদের সাথে ট্রলিতে করে মাটি আনতে গিয়েছিল। এ সময় বিএসএফ তাদেরকে উদ্দেশ্য করে গুলি করে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, আহত যুবকের বুকের ডান পাশে গুলি আছে। গুলিটি বের করার জন্য তাকে বেলা বারোটায় হাসপাতালের অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor।